বিদ্যালয় থেকে প্রত্যাহারকৃত প্রধান শিক্ষককে স্বপদে বহাল করায় লন্ডনের আলতাব আলী পার্কে কৃতজ্ঞতা পূর্ণ সমাবেশ। এ নিয়ে রয়েছে আমাদের চিফ রিপোর্টার চৌধুরী মুরাজের রিপোর্ট।
বিয়ানীবাজার উপজেলার পূর্ব মুড়িয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও কুড়ারবাজার উচ্চ বিদ্যালয়ের সাবেক সিনিয়র শিক্ষক খালেদ আহমদকে মিথ্যা অভিযোগে বরখাস্ত করার সিদ্ধান্ত প্রত্যাহার করা হয়েছে।
পূর্ব মুড়িয়া উচ্চ বিদ্যালয়ের সকল গভর্নিং বডি এবং সকল এলাকাবাসীকে কুড়ার বাজার দ্বিপাক্ষিক উচ্চ বিদ্যালয়ের আমি একজন সাবেক শিক্ষার্থী হিসাবে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রাণের শিক্ষক, প্রিয় শিক্ষক জনাব খালেদ আহমদকে স্বপদে বহাল রাখার জন্য।
কুড়ারবাজার উচ্চ বিদ্যালয়ের সাবেক শিক্ষক জনাব খালেদ আহমদ স্যার পূর্ব মুড়িয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক কর্মরত অবস্থায় যে ঘটনা ঘটেছে তার আজকে সমাধান হয়েছে। এই উপলক্ষে আমরা আজকে আনন্দ ও শুভেচ্ছা জানাচ্ছি পূর্ব মুড়িয়া ইউনিয়নবাসীকে।
এমন সম্মানজনক সিদ্ধান্তে শিক্ষক খালেদ আহমদকে স্বপদে বহাল রাখার জন্য সংশ্লিষ্ট সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে যুক্তরাজ্যে বসবাসরত কুড়ারবাজার উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের মাধ্যমে লন্ডনের আলতাব আলী পার্কে কৃতজ্ঞতাপূর্ণ এক সমাবেশ অনুষ্ঠিত হয়।
কুড়ারবাজারের দ্বিপাক্ষিক উচ্চ বিদ্যালয়ের সাবেক শিক্ষক এবং বর্তমানে মুড়িয়া ইউনিয়নের প্রধান শিক্ষক, কিছু সংখ্যক কুচক্রী মহল কিছু ষড়যন্ত্র করে ওনাকে বরখাস্ত করার চেষ্টা করেছিলেন, কিন্তু কর্তৃপক্ষ সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। আমি তাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই।
ধন্যবাদ জানাই পূর্ব মুড়িয়া স্কুল কমিটিকে আমাদের স্যারকে সসম্মানে কর্মস্থলে বহাল রাখার জন্য। ধন্যবাদ সবাইকে।
সোমবার অনুষ্ঠিত এ সমাবেশে হালিম আহমদ জিরা, আনোয়ার হোসেন, অলিউর রহমান, জাহিদুর রহমান, ফয়সল আহমদ, সুহেল আহমদ, আবিদ হোসেন আফসার, তাজুল ইসলাম, আব্দুল হোসেন আবুল, খাজাই মোহাম্মদ ওসমান হারুন, তানবীর হোসাইন, আশরাফ আহমদ, শাহেদ আহমদ, ফজল আহমদ, এহসানুল হক সুবিন ও আরও অনেকে উপস্থিত ছিলেন। এ সমাবেশ থেকে শিক্ষক খালেদ আহমদের দুঃসময়ে যারা পাশে থেকে স্বপদে পুনর্বহালে সহযোগিতা করেছেন তাদের প্রতিও ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করা হয়। Chowdhury Murad, iON TV news, London.